আশির দশকে বাংলা সিনেমার জগৎ থেকে মহানায়কের প্রস্থানের পর যে মহারথী একের পর এক ছবির নায়ক হিসেবে রেকর্ড করেছেন, যার সমার্থক শব্দ তিনি নিজেই ইন্ডাস্ট্রি, তিনি আমাদের চিরপরিচিত বুম্বাদা বা Prosenjit Chatterjee.
শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কথা যেন গান হয়ে যায়। সাথী ও গো সাথী, এই গান তোমাকে, শুধু তোমাকে জড়াতে চাই।
এটা আমার এলাকা, এখানে আমার আইন চলে।
শিশু শিল্পী হিসেবে জীবনের প্রথম অভিনয়ই Bengal Film Journalist Association most outstanding work of the year award লাভ করেছিলেন। তার বহু ছবি জাতীয় পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছে। বিশেষভাবে উল্লেখ্য দোসর, যেখানে সেরা অভিনেতা হিসেবে জাতীয় পুরস্কার গ্রহণ করেছিলেন। এছাড়া বাংলা ও হিন্দিতে তার অভিনয়ের তালিকাটি আরও বড়।
এই পাঁচটা আঙুল কিভাবে ব্যবহার করে জানো?
লাগলো? সরি। পাঁচটা আঙুল কি করে ব্যবহার করতে হয়, এসো আমি তোমাকে শিখিয়ে দিই। হুম।
তার অভিনীত ছবির তালিকা কখনো গুণে শেষ হয় না, যাদের মধ্যে কয়েকটি নাম বিশেষভাবে উল্লেখ না করলেই নয়,
সত্যি যদি মনে করে থাকো যে আমি তোমাকে ভালোবাসি, তাহলে এই মুহূর্তে এই হাতটা ধরে এখান থেকে বেরিয়ে এসো। নিজের বাবাকে এখনো চিনতে পারছো না?
যেমন উনিশে এপ্রিল, ত্যাগ, অমর প্রেম, চোখের আলোয়, অগ্রদানীর মতো ছবি, যা বাংলা চলচ্চিত্রের জগতে মাইলস্টোন।
এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন, কবে হবে মধুর মিলন, মধুর মিলন। এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন।
তিনি এখনও তার কাল্ট হিট দিয়ে সাফল্যের শিখর স্পর্শ করে রয়েছেন। আজ তার জন্মদিন। আমরা শুভ প্রসেনজিৎ দিবস বলতেই পারি, কারণ কোনো ব্যক্তি একটি বিশেষ দিনের থেকেও অনেক বেশি মূল্যবান। প্রসেনজিতের সিনেমা দেখতে হলে ডাউনলোড করুন ক্লিক অ্যাপ।